মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতেরই জানাই শুভ কামনা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক আমাদের বিভিন্ন গ্রাম থেকে ছাঁটাই বাছাই করে ঈমানওয়ালাদেরকে নিয়ে এসে তেনার একটা রহমতি মজলিসে জান্নাতি বাগানে বসিয়ে কোরআন হাদিসের কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, সেই করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া অর্থে প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে অগণিত দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হতেই থাকুক, প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। আজকের সভার নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত অতিথিবৃন্দু, ওলামা একরাম, আমন্ত্রিত ওলামা একরাম, সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক ভাই ও বাবা জীবন, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা ও ভগিনীগণ, প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা সালাম জানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম বিশ্ব নবীজির হাদিস পাক থেকে এক টুকরা করে আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার, আপনাদের শোনার, সেই সঙ্গে উভয়কে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই মহতারাম, আমি আপনাদেরকে প্রথমে একবার রিকোয়েস্ট করেছি, আর একবার বলে দিই, যিনারা পিছনে আছেন একদম অনেক দূরে, আমি বুঝতেই পারছি না আপনারা মানুষ কার কেমন আকৃতি, আমি বুঝতে পারছি না। আর যারা এই দিকে দাঁড়িয়ে আছেন এনাদেরকে বলছি আপনারা একটু এসে গোছালো হয়ে বসে যান। এখনই লোকজন আসবে, তারা এসে আপনার কাঁধের উপরে চেপে চেপে আসবে, এটা তো শোভনীয় নয়, আর এটা আমাদের ইসলামিক আকীদাও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনাকে সর্বশেষ নবী সর্বরসূল করে দুনিয়াতে পাঠিয়েছেন, জিনার নাম হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর প্রত্যেকটা মাখলুকাতের জন্য, এই মানব জাতির জন্য আদর্শ করে পাঠিয়েছেন।
একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমরা হলাম সেই নবীর উম্মত, আমাদের আদর্শের কোনো মূল্য নাই গো। জি, আমাদের আদর্শ নীতি নৈতিকতার উপরে নির্ভর করে অন্য অন্য জাতিরা তারা শিখার জন্য অপেক্ষা করছে যে এই জাতি সভ্য জাতি, এই জাতির মধ্যে যাকে পাঠানো হয়েছিল, যিনি এই জাতির নেতা, তিনার যে আদর্শ নীতি নৈতিকতা, তার মতো নীতি নৈতিকতা যদি এদের ভিতরে থাকে তো অটোমেটিকই অন্য অন্য জাতির ভাইয়েরা তারা আমাদের সঙ্গে সুব্যবহার করবে, আমাদের জাতি এর মধ্যে আসবে এবং মিশবে বসবে। তা আমাদেরই যদি আকীদা এত খারাপ থাকে তো অন্যকে আমাদেরকে আর পাত্তা দিবে না? আসবে? আসবে গো? আসবে না। তো ভাই আমাদের একটু আখলাক চরিত্র এবং আমাদের যে চাল চলন এগুলো একটু ভালো করি। ভাই একটু সামনের দিকে চেপে বসি, জায়গাগুলো ফাঁকা আছে, এই জায়গাগুলো শয়তান এসে আমাদেরকে কুমন্ত্রণা দেবে, তো আমরা সেই জায়গাগুলোকে পূরণ করে দিই। ভাই ভাই জামা শোনালাম প্রত্যেককে বলছি। তো ভাই মাহতারাম, এতক্ষণ ধরে মুফাসসিরে কোরআন জনাব হযরত হাফেজ কারি মাওলানা বদরুল আলম সাহেব তিনি খুব সুন্দর আলোচনা করলেন, আপনারা শ্রবণ করলেন, শুনলেন। মাশাআল্লাহ, আমি আপনাদের কাছে নগণ্য মানুষ, খুব পরিচিত মুখ, তো আমি আপনাদের কাছে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন আদ-দুআ মুখুল ইবাদা, এই দুনিয়াতে সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। তো মানুষ আমরা দোয়ার জন্য প্রার্থনা করি, দোয়ার জন্য আমরা মানুষকে দরখাস্ত করি, দোয়ার জন্য বলি ভাই আমার জন্য একটু দোয়া করো, ভাই আমার জন্য দোয়া করো, মৌলানা সাহেব দোয়া করো, পীর সাহেব দোয়া করো, দোয়া তো করেই। আর আমরা সারা পৃথিবীর মানুষ আল্লাহর কাছে দোয়া করি। তো বর্তমান জামানার মানুষ দোয়া আল্লাহর কাছে করছে, কিন্তু আল্লাহর কাছে পৌঁছাচ্ছে? একটু কথা পৌঁছায়? এখন পৌঁছায় না। কেন পৌঁছায় না? এই মর্মে আপনাদেরকে আমি একটা ছোট্ট ঘটনা বলি, কেন আল্লাহর কাছে দোয়া আমাদের পৌঁছাচ্ছে না, আল্লাহর কাছে দোয়া গ্রহণযোগ্য নয়। একজন বিখ্যাত বুজুর্গ যিনি এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তিনি বন্ধুত্ব করেছিলেন, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব। তিনার নাম ছিল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি। তিনি এক সময় মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা যে সমস্ত জায়গাগুলো তোয়াফ করলে হজ পরিপূর্ণ হয়, তিনি হজে গেছেন, হজ করেছেন। হজ পরিপূর্ণ হওয়ার পর বাবজি তিনি গভীর রাত্রি বেলায় তাহাজ্জুদের নামাজরত অবস্থায় সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করছেন।
তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের নবী তিনি বলেন যে পৃথিবীতে সময় এমন একটা আসে প্রত্যেক দিন, যেটা অর্ধরাত্রি, মধ্যরাত্রি, যে সময়টা গভীর রাত্রিরে মানুষ ওই সময়টায় শয়ন করে যায়, কোনো আওয়াজ থাকে না, মানুষ ওই সময়টায় গভীর ঘুমে বিভক্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমানের নিচে এসে বান্দাকে বলে, বান্দা তুই আমার কাছে চা, আমি দেওয়ার জন্য নেমে এসেছি, তুই যা চাইবি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেবো। একবার জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রি বেলাতে তিনি আল্লাহর কাছে সিজদারত অবস্থায় কান্না করছেন, ওগো আল্লাহ, আমি মক্কা মুকাররমায় এসেছিলাম, মদিনা মুনাওয়ারা তওয়াফ করেছি, মদিনায় বিশ্ব নবীজির রওজা জিয়ারত করেছি। রব্বুল আলামিন, আমি মিনার ময়দানে গিয়েছি, কুরবানি করেছি, আমি সমস্ত কিছু হক পালন করেছি। ওগো রব্বুল আলামিন, আমি আজকে তোমার কাছে প্রশ্ন করি আল্লাহ, আজকে যতগুলো মানুষ হজ করেছে, এই বছরে যতগুলো মানুষ হজ করেছে, ওগো রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাকে একটুখানি গায়েবে মদদ করে জানিয়ে দাও কোন ব্যক্তির হজ কবুল হয়েছে, নাকি কার কার হজ তুমি কবুল করেছো। যতগুলো লোক এসেছে এদের সবার হজ কি কবুল হয়েছে? আল্লাহর কাছে প্রার্থনা করলেন, নাকি কারোর বাকি আছে? গভীর রাত্রি বেলায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কাছে যখন তিনি মাথা নত করে প্রার্থনা করে, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে কান্না করছেন। আল্লাহ বলছেন, মালিক ইবনে দিনার রে, তুমি গভীর রাত্রে যখন আমার কাছে প্রার্থনা করো, তুমি আমার কাছে বলো, ওরে মালিক, আমি তোমাকে জানিয়ে দিই, এই বছরে যতগুলো হাজি হজ করতে এসেছিল, যত হাজি হজ করেছে, আমি প্রত্যেকের হজকে কবুল করে নিয়েছি, শুধু একজন ব্যতীত প্রত্যেকের হজ কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনারা হজ করেছেন, উমরা করেছেন, বলতে বলুন আমার সামনে যে আমার আমি যে উমরা করেছি আল্লাহ আমার উমরাটা কবুল করেছে, বলার ক্ষমতা আছে? এ কথা নাই। মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার আল্লাহর কাছে গিয়ে মাথা নত করে বলে, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার গোলাম, তোমার কাছে আমরা প্রত্যেক দিন এসে পাঁচবার কপালটা ঠেকিয়ে বলি তুমি আমার আল্লাহ।
ও দরদি, একজন ব্যক্তি উঠে কি বলতে পারবেন আমার নামাজটা আল্লাহর কাছে খুব গ্রহণযোগ্য হয়েছে, কবুল হয়েছে? বলা যাবে? যাবে। ওই সময় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ বললেন, বান্দারে, দুনিয়াতে আমি সবার হজকে কবুল করেছি, শুধু একজনের হজ কবুল করি নাই। হযরত মালিক ইবনে দিনার বলে, আমি পৃথিবীতে এমন কোন টেনশনের রাত আমার দুনিয়াতে যায় নাই, এই রাতটা যেমন টেনশনে গিয়েছে। উনি বলছেন আমি বড় টেনশনে পড়ে গেলাম, আমি চিন্তা ভাবনা করলাম, আল্লাহ যে নামটা যার হজটা কবুল হয়নি ওই ব্যক্তি কি আমি হতে পারি? জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন যে আমি কি সেই লোক? আমার তালিকাটা কি আমারই পড়ে গেল? এইবারে উনি চিন্তা ভাবনা করছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের কাছে প্রার্থনা করছেন, আল্লাহ তুমি সবার হজকে কবুল করেছো, সবার হজ তো তোমার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে। ওরে মাবুদ, যে হজটা কবুল হয় নাই, যার কাজটা কবুল হয় নাই, ওর নামটা তুমি কি আমাকে একটু জানিয়ে দেবে? আল্লাহ বলে, বান্দারে, তুই যখন এত করে কাকুতি মিনতি করিস, তুই যখন আমাকে এত করে ডাকিস, আমি নিশ্চয়ই তোকে জানিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন গায়বী মদদ করলেন। মালিক ইবনে দিনারকে বললেন, মালিক ইবনে দিনার, তুমি কান খুলে শুনে নাও, এমন একজন লোক এই বছরে হজ করেছে, ওর নাম হলো মুহাম্মদ ইবনে হারুন। ওই ব্যক্তির হজ আল্লাহর দরবারে বছরে কবুল হয় নাই। শুধু এই বছরে নয়, গত চল্লিশটা বছর ধরে ও প্রতি বছরে হজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে তার কোন রকম ইবাদত আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত বছর? চল্লিশটা বছর। চল্লিশ বছর হজ করেছে, উমরা করেছে, চল্লিশ বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করেছেন, কিন্তু গ্রহণযোগ্য নয়, আল্লাহর কাছে কবুল হয় নাই। তিনি প্রতিনিয়ত কান্না করে, কিন্তু আল্লাহ তার কোনো ইবাদত কবুল করে না। মুহাম্মদ ইবনে হারুন তার ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য নয়। এইবারে তিনি আল্লাহর কাছে প্রশ্ন ছুড়লেন, রব্বুল আলামিন, দুনিয়াতে তুমি তো জানিয়ে দিলে মুহাম্মদ ইবনে হারুন তার ইবাদত তোমার কাছে গ্রহণযোগ্য নয়। এইবারে তিনি সকাল হলো, সকাল যখন হয়ে গেল, ফজরের পরে সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত মুসল্লিরা উপস্থিত ছিলেন ওই মক্কা মুকাররমায় মসজিদ আল হারামের ভিতরে যত মানুষ ছিলেন তাদেরকে বললেন, ভাইরে, তোমাদের এই এলাকার মধ্যে মুহাম্মদ ইবনে হারুন নামক কোন ব্যক্তি থাকে, তাকে কি তোমরা চেনো?
একজন উঠে হাত দেখিয়ে বলেন, হুজুর আমি ওই ব্যক্তিকে চিনি। বলে ও কোথায় থাকে? ও বলে মাকামে ইব্রাহিমের পাশে একটা গাছ আছে, বিরাট বড় গাছ, ওই গাছের তলায় চল্লিশটা বছর ধরে সে আল্লাহর ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে উনি মালিক ইবনে দিনার ওখান থেকে বেরোলেন, বেরোনোর পরে গুটি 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 পায় মুহাম্মদ ইবনে হারুনের কাছে গিয়ে হাজির হলেন। গিয়ে যখন পৌঁছালেন, গিয়ে দেখছেন তিনি মুসাল্লার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের ধ্যানরত আছেন এবং নামাজ পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছেন। তিনি নামাজরত অবস্থায় আছে। মালিক ইবনে দিনার উনি গিয়ে সেখানে দাঁড়িয়ে গেলেন, কিছুক্ষণ অপেক্ষা করলেন, নামাজ যখন শেষ হয়ে গেল, আর ওই সময় মুহাম্মদ ইবনে হারুনকে ডেকে বলেন, ভাইরে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার আছে। বলে কি? বলে আমি আল্লাহর কাছে আজ রাতের বেলায় প্রার্থনা করেছিলাম, রব্বুল আলামিন আজকে এই রাতের বেলায় এই এই বছরে কার কার হজ কবুল হয়েছে, কার কার হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সবার হজ কবুল হয়েছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই। ওরে মুহাম্মদ ইবনে হারুন, তোমার কাছে আমার জানার বিষয়, এই দুনিয়াতে তুমি এমন কি কাজ করেছো, এমন কি অন্যায় করেছো, তোমার দোয়াটা আল্লাহর কাছে করো, কিন্তু আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করে না। তুমি নামাজ পড়ো, ইবাদত করো, কিন্তু তোমার নামাজ রোজা আল্লাহর কাছে কবুল হয় না। হজ করেছো, উমরা করেছো, কিন্তু হজ উমরা আল্লাহর দরবারে কবুল হয় না। ওরে ভাই, এমন কি কাজ দুনিয়াতে তুমি করেছো বলো, কবুল হয় না কেন বলো? মাইকের আওয়াজটা যখন বলছি তখন হচ্ছে, তারপর থেমে যাচ্ছে, একটু ভাসাইতে হবে, আওয়াজটা একটু ভাসান। এইবারে তিনি প্রশ্ন করলেন, করার পর আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের ওই বান্দা বলছেন, ভাইরে, যেমনই প্রশ্ন করেছেন, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তিনি বলছেন, তিনার চোখ দিয়ে যখন টস টস করে পানি পড়তে লাগলো, দাড়ি বইয়ে বইয়ে পানি পড়ে পড়ে তার বিছানাটা ভিজে যায়। ও দরদি, মালিক ইবনে দিনার বলে, ভাই তুমি এত কান্না করো, চোখের পানি ঝরাও, কিন্তু তোমার দোয়া তোমার ইবাদত আল্লাহর কাছে মঞ্জুর হয় না। তুমি এমন কি খারাপই কাজ করেছো, এমন কি কাজ করেছো বলো? ওই সময় তিনি বলছেন, ভাই মালিক রে, আজ থেকে বিগত চল্লিশ বছর পূর্বে আমি এমন একজন লোক ছিলাম, দুনিয়াতে আমি মদ্যপান করতাম, নেশা করতাম, নেশাগ্রস্ত অবস্থায় থাকতাম।
আমি নেশা করে যখন বাড়িতে ফিরতাম, কোনটা মা কোনটা আমার স্ত্রী আমার কোনো হুঁশ থাকতো না। আমি বাড়িতে যাওয়ার সময় খুব ভুল বকাবকি করতাম, উল্টো পাল্টা কথাবার্তা বলতাম। একদিন রাতের বেলায় মদ খেয়ে যখন আমি বাড়িতে ফিরেছিলাম, অত্যাধিক মদ খেয়েছি, আর আমার শরীর কন্ট্রোল করতে পারি না, আমার বাক্য ঠিকঠাক ভাবে বেরোয় না। আমার মা জননী আমার হাত কানা জড়িয়ে ধরে বলে, বেটা আমি তোমাকে একটু অনুরোধ করি রে বাপ, তুমি মেহেরবানি করে কোনোদিন আর মদ খেও না। ওরে বাপ, এই দুনিয়াতে মদ খাওয়া বড় ভালো জিনিস নয়, মদ খেলে শারীরিক খারাপ তো হয় হয়, সমাজের মধ্যে তুমি একটা খারাপ ছেলে হয়ে যাবে। আমি তোমার মা জননী সেটা চাই না। আমাকে যখন বলে, আমি মা জননীকে হাতটা ছাড়া দিয়ে ফেলে দিলাম, মা জননীকে আমি হাতটা ছাড়া দিয়ে কেড়ে নিলাম। আমার মা জননী গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা আমার পা দুখানা জড়িয়ে ধরে বলে, বেটা আমি তোর মা, তোর পা দুখানা জড়িয়ে ধরে বলি, বেটা রে তুই খবরদার আজ থেকে আর মদ খাবি না, মদ পান করবি না, কারণ মদ খাওয়াটা বড় খারাপ জিনিস। ওই সময় মোহাম্মদ ইবনে হারুন মালিক ইবনে দিনারকে বলে, ভাই আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, মাথা ঠিক রাখতে পারি নাই, আমার মাকে লাথি মেরে, আমার মায়ের পাশে একটা উনান জ্বলছিল, আখা জ্বলছিল, দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমি আমার মাকে লাথি মেরে ওই আগুনের ভিতরে ফেলে দিয়েছিলাম। এইবারে যখন আমার মায়ের বস্ত্রখানা ধরে গেল, মা জননী যখন পড়তে শুরু করে দিল, আমার বিবি সঙ্গে সঙ্গে গিয়ে আমাকে পাঁজা করে ধরে ঘরের ভিতরে ভরে দিয়ে বাইরে থেকে সিট কোনো দিয়ে দিল। সিট কোনো দিয়ে দেওয়ার পর আমি ঘর থেকে বেরোতে পারি না। মা জননী এই জ্বলন্ত আগুনে এক প্রকার তিনি পুড়তে পুড়তে তার মাংস তার হাড় গোড় পুড়ে ছাই হয়ে গেল। আবার বিবি দরজার গোড়ায় গিয়ে বলে, স্বামী গো, তুমি এমন কাজ করেছো, এমন খারাপই করেছো, তুমি তোমার মা জননীকে নিজ হাতে মেরে ফেলেছো, তাকে পুড়িয়ে মেরেছো, জ্যান্ত পুড়িয়ে মেরেছো। এই কথা যখন আমার কানে গেল তখন আমার নেশা পানটা কিছুটা কমে গেছে, আমার নেশার ঘোরটা যখন কেটে গেছে, আমি ঘর থেকে ফাঁকাই বেরোলাম, দৌড়িয়ে আসলাম, দরজা ভেঙে দিলাম, ফাঁকাই বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে দেখি আমার মায়ের আর বডির টাকসারটা নেই, পুড়ে সরকার হয়ে গেছে, পুড়ে একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে। ওগো ভাই দিনা, ও মালিক ইবনে দিনার, আমি যখন মায়ের এই অবস্থা দেখলাম, সেই অবস্থাগুলো দেখার পরে আবার সেদিন থেকে মনে হলো যে আমি দুনিয়াতে বড় অন্যায় করেছি, পাপ করেছি। এই জন্য আমি সঙ্গে সঙ্গে মদ পরিত্যাগ করে দিলাম, মদ ছেড়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি আমার ঘরের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি আমার ঘরে আট হাজার স্বর্ণ মুদ্রা আছে। ওই আট হাজার স্বর্ণ মুদ্রা সেই সময়কার, আর এখন মনে হয় আঠারো কোটিরও বেশি হবে। আমি বের করে আনলাম আট হাজার দিরহাম। আনার পরে দরিদ্র লোকদেরকে ডাকলাম, তাদের মধ্যে বিতরণ করে দিলাম। ভাই রে, আমি মনে মনে করলাম আমার এই পাপের বোঝাটা বুঝি হালকা হয়ে যাবে, আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। ওগো মালিক ইবনে দিনার, তারপরে কি করেছি জানো? আমার সময় সম্পদ যাহা কিছু ছিল সব গরিবদের মাঝে আমি বিলি বন্টন করে দিলাম। আমি আমার নিজের জন্য কিছুই রাখলাম না। যদি একটু ক্ষমা পাওয়া যায়, এই ক্ষমা পাওয়ার আশায় আমি সব আল্লাহর রাস্তায় বিলি করে দিলাম। ও মালিক ইবনে দিনার, তারপরে আমি বাড়ি ছেড়ে এই মাকামে ইব্রাহিমের পাশে এই গাছের নিচে এসে আমি আজ থেকে বিগত চল্লিশ বছর আগে অপরাধ করেছি, অন্যায় করেছি, আর সেই চল্লিশ বছর ধরে এই গাছের গোড়াতে আমি আল্লাহর ইবাদত উপাসনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি আর ডাকি, বলি আল্লাহ দুনিয়াতে আমি অন্যায় করেছি, মাফ করে দাও আল্লাহ, দুনিয়াতে আমি অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। কিন্তু চল্লিশটা বছর কেটে গেল, আল্লাহ আমার ইবাদত মঞ্জুর করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, পৃথিবীতে এখন বর্তমান জামানাতে আমাদের মা বাবার সঙ্গে ব্যবহার ভালো আছে না খারাপ আছে? কথা বলুন। শুধু মায়ের মায়ের সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চল্লিশটা বছরকে একদম বরবাদ করে দিয়েছেন। দুনিয়াতে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কোনো কিছুই আল্লাহর কাছে কবুল হচ্ছে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ক্বালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দারে, এই দুনিয়াতে আমি আল্লাহ, আমি তোমাদের স্রষ্টা, তোমাদের তৈরি করেছি, সৃষ্টি করেছি। তোমরা দুনিয়াতে যাওয়ার পরে শুধু আমার ইবাদত করবে, আমাকেই তোমরা এই দুনিয়াতে তোমরা আমার ইবাদত করবে, আমাকে মাবুদ বলে মানবে, আর দুনিয়াতে অন্য কোনো মাবুদের ইবাদত করবে না।
আর এই দুনিয়াতে তোমরা পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। খবরদার পিতামাতা তোমাদের কথায় যেন কোনো কষ্ট না পায়। ও দরদি মুসলমান, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, আর তারপরে এখন বর্তমান জামানাতে আমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করব কিনা? বর্তমানে পিতামাতার সঙ্গে আমাদের যা দুর্ব্যবহার আছে, আমরা হাজী গাজী মাওলানা মুফতি যাই হই না কেন, যদি পিতামাতার চোখ থেকে এক ফোঁটা চোখের পানি পড়ে যায়, তাহলে কি আমরা দুনিয়াতে ক্ষমা পাবো? আখিরাতে আমাদের কোনো জায়গা হবে? হবে কথা বলুন, হবে না? যদি হতো, মালিক ইবনে দিনার যার কাছে গিয়ে বসলেন মুহাম্মদ ইবনে হারুন, তিনি একদিনেই ক্ষমা পেয়ে যেতেন, একদিনেই ক্ষমা পেয়ে যেতেন। তা আমি আপনাদের কাছে বলি, শোনা, এই দুনিয়াতে যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিনের যে উৎকৃষ্ট জায়গা যেটা তিনি ঘোষণা করেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই দুনিয়াতে তোমরা যদি ভালো আমল করো, ভালো কাজ করো, তার বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন তোমাদেরকে যে জায়গা দেব যেটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গার আশা যদি আমরা করি, তাহলে আমাদেরকে আমলের পাশে পাশে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। করব তো ইনশাআল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। যদি আমরা মনে করি যে পৃথিবী থেকে আমরা কিছু নিয়ে যাব, সম্পদ কিছু অর্জন করে যাব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমার পিতা মাতাই হলো তোমার জন্য জান্নাত, আর তোমার জন্য পিতা মাতাই হলো জাহান্নাম। এই জন্য আমরা পিতা মাতার সঙ্গে সুব্যবহার করে আমরা জান্নাত অর্জন করে এই দুনিয়া থেকে বিদায় নেব। একবার জোরে বলি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই বাপজি আমার সোনার লালেরা, যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যথেষ্ট জ্ঞান দিয়েছে। জ্ঞান আমাদের পরিপূর্ণ আছে, যথেষ্ট জ্ঞান আল্লাহ দিয়েছে। তো এইবারে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হবে। এক নম্বরে তিনি বলেছেন আমার ইবাদত করবে, অন্য কোন মাবুদের ইবাদত করবে না। আর দ্বিতীয় নম্বরে তিনি বলেছেন তোমার পিতা মাতাকে তোমরা খিদমত করবে, পিতা মাতার সম্মান করবে, পিতা মাতার সঙ্গে সদাচরণ করবে। খবরদার পিতা মাতা তোমাদের কথায় যেন কোনো কষ্ট না পায়। বন্ধুরা আমার, ভাইয়েরা, আজ দুনিয়াতে আমাদের ব্যবহার এত ভালো, এত ভালো, দুনিয়াতে আমরা পিতামাতার সঙ্গে সুব্যবহার করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন বলেছেন, বান্দারে এই দুনিয়াতে তোমরা নিজে বাঁচো আর তোমার আহল বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। বাপ যদি তার পিতামাতার সঙ্গে সুব্যবহার না করে।